চাই যে অটল জলধারা প্রকল্প জল জীবন মিশন সাবমার্জিবল অয়েল মেশিনারি অয়েল ইত্যাদি প্রকল্পের নাম দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসছে এবং এই টাকাগুলো মানুষের কল্যাণে খরচ করা হচ্ছে না এইখান থেকে মধ্যসত্ব ভোগীরা হাতিয়ে নিচ্ছে এবং লুটপাটের রাজত্ব চলছে গোটা রাজ্য জুড়ে এই রাজ্যের জুড়ে যে লুটপাটের রাজত্ব চলছে এখান থেকে আমাদের কৈলাসর মহকুমাও দেখাই পাচ্ছে না এই বিষয়টা যেহেতু ভালো করে দেখেন আমরা দেখেছি একেবারে শিববাড়িতে জল জীবন মিশনের সাইনবোর্ড আছে কিন্তু পানীয় জলের ব্যবস্থা নয় আমরা দেখেছি ধাতু ছড়াতে জল জীবন মিশনের সাইনবোর্ড আছে অটল জলধীরা প্রকল্পের সাইনবোর্ড আছে পাইপ পাইপলাইন কিন্তু ট্যাপ নেই আবার কোথাও ট্যাপ দেওয়া হয়েছে হাইড্রেন পয়েন্ট দেওয়া হয়েছে কিন্তু সেখানে জলের কানেকশন নেই এইভাবে লুটপাট চলছে এই লুটপাটের বিরুদ্ধে যাতে প্রশাসনিক উদ্যোগ গ্রহণ করে এই দাবিগুলি নিয়ে এসেছে এই রকম এছাড়া বিদ্যুৎ বিল গোটা রাজ্যের মানুষ আজকে এটা হারে হারে উপলব্ধি করছেন বিদ্যুৎ বিল এমন জায়গায় গিয়েছে আগে যেখানে মানুষের মানে আড়াইশো থেকে তিনশো টাকা বিল আসতো এই আড়াইশো টাকা থেকে তিনশো টাকার বিল এখন আটশো থেকে নয় নয়শো টাকা হচ্ছে এক হাজার টাকা হচ্ছে গ্রামীণ রাস্তাঘাটের অবস্থা খুব বেহাল এবং মানুষ চলাচলের উপযোগী না এই শারদ উৎসবে মানুষ আনন্দ মুখরিত হবে কিন্তু এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে মানুষ যে গ্রামীণ রাস্তা ব্যবহার করবে এই ব্যবহারের উপযোগীরা ডাক বাংলা থেকে একেবারে রাঙ্গাউটির যে রাস্তাটা আছে পিএমওয়াই ওয়াই ওয়াই স্কিমে রাস্তা এই রাস্তা বেহাল অবস্থা বাউর রাস্তা বেহাল অবস্থা সমস্ত গ্রামীণ এলাকাগুলির বেহাল অবস্থা রাস্তার বেহাল অবস্থা এই বেহাল অবস্থার কাটিয়ে উঠার জন্য প্রশাসনিকভাবে যাতে উদ্যোগ গ্রহণ করে এবং ডাক বাংলা থেকে রাঙ্গাউটির রাস্তা এই রাস্তা যাতে দ্রুত সংস্কার করা হয় সেই দাবি আমরা রাখছি আমরা দেখেছি নালা থেকে হয়ে বালি ছোড়া এবং পামনির যে ছড়া আছে এই ছড়াগুলো বেশ কিছু বছর যাবত পরিষ্কার হচ্ছে না এখানে আবর্জনা ঘিরে রয়েছে জল নিষ্কাশনী ব্যবস্থাটা ঠিক নেই মানুষের ফসল করতে পারছে না ফসল নষ্ট হচ্ছে এগুলোর ব্যাপারেও যাতে উদ্যোগ নেয় এই বিষয়গুলো নিয়ে মোট আট দাবির ভিত্তিতে আমরা এখানে এসেছি এই ডেপুটেশন সম্পর্কে বিস্তারিত বলেন প্রথমত আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্সবাদী কৈলাসর মহকুমা কমিটি গৌরনগর ব্লক এলাকার জনজীবনের যে সমস্যা এই সমস্যাগুলিকে চিহ্নিত করে আট দাবির ভিত্তিতে বিডিও সাহেবের নিকট বর্ণনগর বিডিও সাহেবের নিকট বন ডেপুটেশনে মিলিত হয়েছে প্রথম দাবিটি হচ্ছে শারদ মরসুমের আগে শারদ মরসুম চলাকালীন সময়ের মধ্যে যাতে পর্যাপ্ত পরিমাণে রেগার কাজ প্রদান করা হয় আসলে আমরা দেখেছি উনিশশো সালে আগে যে মানুষের খারাপ অবস্থা ছিল মানুষের যে দুর্বিষহ জীবনযাপন ছিল মানুষের হাতে টাকা পয়সা ছিল না সাতাত্তর সালের পর নূতন বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে গরিব মানুষের হাতে টাকা পৌঁছে দেওয়ার যে পরিকল্পনা এই পরিকল্পনা পুরা ভেঙে পড়েছে দু সালে পরিবর্তিত পরিস্থিতির মধ্য দিয়ে আমরা দেখছি যে গ্রামের সাধারণ মানুষের হাতে কোনো টাকা পয়সা নেই এবং যেখানে আগে পূজার আগে রেগার কাজে পূজার আগে অন্তপক্ষে আঠেরো থেকে তেইশ দিন পর্যন্ত কাজ দেওয়া হতো ঈদ মরসুমে ঈদের আগে আঠারো থেকে তেইশ দিনে কাজ দেওয়া হতো মকর সংক্রান্তির সময়ে কাজ দেওয়া হতো এইগুলি বন্ধ ফলে মানুষের হাতে একেবারে টাকা পয়সা নেই এবং মানুষের হাতে যদি সাধারণ মানুষের হাতে যদি টাকা পয়সা না থাকে তাহলে বাজারে মন্দার সৃষ্টি হয় এই মন্দার প্রভাব গোটা মহকুমা জুড়ে চলছে এই মন্দা থেকে অতিক্রমের জন্য আমরা বিডিও সাহেবের নিকট মিলিত হয়েছি পূজার আগে যথা সম্ভব পর্যাপ্ত পরিমাণে রেগার কাজ যাতে দেওয়া হয় এছাড়া কি যে দাবি আমরা বলেছি পিমে স্কিমে যেভাবে বেনিফিশিয়ারি সিলেকশন হয়েছে জিওটেক হয়েছে এখন জিওটেকের কাজ চলছে বিভিন্ন পঞ্চায়েতে জিওটেকের যাদের নাম ছিল রি জিওটেকে গিয়ে দেখা যাচ্ছে তাদের নামই নেই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এবং আমরা যেটা দেখছি বিভিন্ন পঞ্চায়েতে কি কংগ্রেস কি বিজেপি ঘর দেবার নাম করে বলছে যে জিওটি রিজিওটিকিংয়ে গিয়ে বলছে যে আপনার ঘরটা তো পাকা নুটে আছে অতএব আপনার এটা পেতে গেলে দশ থেকে পনেরো হাজার টাকা দিতে হবে এইভাবে উৎকোচ নেওয়ার ধান্দা করেছে এইগুলির বিরুদ্ধে আমরা বিডিও সাহেবের নজরে বিষয়গুলো নেওয়ার জন্য আজকে উপস্থিত হয়েছি আমরা দেখেছি গোটা মহকুমার জোরে বিশেষত গ্রামাঞ্চলে গ্রামীণ যে রাস্তাঘাট এগুলি ভেঙে পড়েছে আমাদের জলাই গাঁসভার নদী ভাঙ্গন এই নদী ভাঙ্গনে বেশ কিছু বাড়ি তলানিতে চলে গেছে

কয় দফা দাবি কি কি বিস্তারিত বলেন ভারতের কমিউনিস্ট পার্টি বাক্সবাদী কৈলাসর মহকুমা কমিটির আহ্বানে গৌরনগর ব্লক এলাকার জনজীবনের সমস্যা নিয়ে আট দফা দাবিতে আজকে বিডিওর কাছে আমরা দাবিগুলির মধ্যে প্রধান হচ্ছে রেগার কাজ পর্যাপ্ত পরিমাণে আমরা দেখেছি বিগত বছরগুলিতে যখন বামফ্রন ক্ষমতায় ছিল উৎসবের আগে সে দুর্গোৎসবই হোক ঈদ উৎসব হোক বা নববর্ষ উৎসবই হোক উৎসবের আগে প্রচুর পরিমাণে কাজ দেওয়া হতো এবং শারদ উৎসবের আগে শুধু তার সঙ্গে আলাদা করে ধুতি শাড়ির কাজ দেওয়া হতো এগুলি দিয়ে মানুষকে সাহায্য করা হতো প্রায় প্রতিটা পরিবারে পনেরো থেকে বিশ হাজার টাকা সেই সময় রোজগারের ব্যবস্থা হতো কিন্তু আজকে এই গভর্নমেন্ট বিজেপি গভর্নমেন্ট আসার পরে গত সাত বছর ধরে রেগার কাজ নিয়ে বললেই চলে এবং এই বছর যেটা হয়েছে রেগার ক্ষেত্রে কেন্দ্রীয় বরাদ্দই গত বছর যা বরাদ্দ ছিল তার থেকে বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে গত বছরের গোটা দেশে নয় কোটি টাকা মানে বকেয়া এই মধুরি রয়ে গেছে এইবার যে বরাদ্দ হয়েছে তার মধ্যে থেকে এই নয় হাজার নয় হাজার কোটি টাকা যদি দিয়ে দেওয়া হয় সাতাশি হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে এই হাজার আমরা এই দাবিটা রেখেছি অন্য যে দাবিগুলি তার মধ্যে রাস্তা কাটাচ্ছে এবং সবচেয়ে জ্বলন্ত যে রাস্তার সমস্যা হচ্ছে আমাদের বাংলা থেকে উঠো পর্যন্ত এক বছর দেড় বছর আগে মেরামত হয়েছে তারপরও খানা খন্দ গেছে গতকালকেও সেখানে একটা ই রিক্সা উল্টে গেছে আপনারা দেখেছেন মিডিয়ার লোকরা প্রতিদিন এখানে দুর্ঘটনা হচ্ছে উৎসবের আগে এই রাস্তা দ্রুত মেরামত করা তার সঙ্গে অন্যান্য যে দাবিগুলি আছে তার মধ্যে আছে বিদ্যুৎ বিল মানে অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে গ্রামীণ মানুষ এই বিদ্যুৎ ব্যবহার করার মতো অবস্থায় না বিদ্যুৎ বিলের বিষয়টা দেখা বিভিন্ন জায়গাতে ডিও এর নামে মানুষের কাছ থেকে ঘরের জন্য পঞ্চায়েতগুলি সেখানে টাকা উৎকুচ গ্রহণ করছে দশ পনেরো হাজার টাকা পর্যন্ত উৎকুচ নিচ্ছে এরকম যে সমস্যাগুলি আমরা এগুলি জন্য এসেছি তার পাশাপাশি কৃষকদের জন্য যে সার বীজ যেগুলি কীটনাশক একে দেওয়া হতো এগুলি অনেকটাই কমে গেছে এবং তার সঙ্গে যেটা হয়েছে আমাদের এই পালি ছোড়া থেকে শুরু করে পাবলি ছোড়া পর্যন্ত এই যে রাস্তাটা এই ছড়াগুলি এগুলি সংস্কার হচ্ছে না যার ফলে একটু দৃষ্টি দিলেই কৃষি সেখানে নিয়ে যাচ্ছে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন আমরা এই দাবিগুলিকে রেখে আজকে ডেপুটেশনে এসেছি এবং যদি আমাদের দাবিগুলি পূরণ না হয় আগামী দিনে আমরা আরো বৃহত্তর আন্দোলনের দিকে যাব ব্যবস্থা করা এবং জলের বিষয়ে আমরা পানীয় জলের বিষয়ে বলতে চাই যে অটল জলধারা প্রকল্প জল জীবন মিশন সাবমার্জিবল অয়েল মেশিনারি অয়েল ইত্যাদি প্রকল্পের নাম দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসছে এবং এই টাকাগুলো মানুষের কল্যাণে খরচ করা হচ্ছে না এইখান থেকে মধ্যসত্ত্ব ভুগিরা হাতিয়ে নিচ্ছে এবং লুটপাটের রাজত্ব চলছে গোটা রাজ্য জুড়ে এই রাজ্যের জুড়ে যে লুটপাটের রাজত্ব চলছে এখান থেকে আমাদের কৈলাসর মহকুমাও দেখাই পাচ্ছে না এই বিষয়টা যেহেতু ভালো করে দেখেন আমরা দেখেছি একেবারে শিববাড়িতে জল জীবন মিশনের সাইনবোর্ড আছে কিন্তু পানীয় জলের ব্যবস্থা নয় আমরা দেখেছি ধাতু ছড়াতে জল জীবন মিশনের সাইনবোর্ড আছে অটল জলধীরা প্রকল্পের সাইনবোর্ড আছে পাইপ হয়েছে কিন্তু ট্যাপ নেই আবার কোথাও ট্যাপ দেওয়া হয়েছে হাইড্রেন পয়েন্ট দেওয়া হয়েছে কিন্তু সেখানে জলের কানেকশন নেই এইভাবে লুটপাট চলছে এই লুটপাটের বিরুদ্ধে যাতে প্রশাসনিক উদ্যোগ গ্রহণ করে এই দাবিগুলি নিয়ে এসেছে এই রকম এছাড়া বিদ্যুৎ বিল গোটা রাজ্যের মানুষ আজকে এটা হারে হারে উপলব্ধি করছেন বিদ্যুৎ বিল এমন জায়গায় গিয়েছে আগে যেখানে মানুষের মানে আড়াইশো থেকে তিনশো টাকা বিল আসত এই আড়াইশো টাকা থেকে তিনশো টাকার বিল এখন আটশো থেকে নয় নয়শো টাকা হচ্ছে এক হাজার টাকা হচ্ছে গ্রামীণ রাস্তাঘাটের অবস্থা খুব বেহাল এবং মানুষ চলাচলের উপযোগী না এই শারদ উৎসবে মানুষ আনন্দ মুখরিত হবে কিন্তু এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে মানুষ যে গ্রামীণ রাস্তা ব্যবহার করবে এই ব্যবহারের না ডাক বাংলা থেকে একেবারে রাঙ্গাউটির যে রাস্তাটা আছে পিএম ওয়াই ওয়াই স্কিমে রাস্তা এই রাস্তা বেহাল অবস্থা বাউলবাজারের রাস্তা বেহাল অবস্থা সমস্ত গ্রামীণ এলাকাগুলির বেহাল অবস্থা রাস্তার বেহাল অবস্থা এই বেহাল অবস্থার কাটিয়ে উঠার জন্য প্রশাসনিকভাবে যাতে উদ্যোগ গ্রহণ করে এবং ডাক বাংলা থেকে রাঙ্গাউটির রাস্তা এই রাস্তা যাতে দ্রুত সংস্কার করা হয় সেই দাবি আমরা রাখছি আমরা দেখেছি থেকে নালা হয়ে এক বালি ছড়া এবং পামনির যে ছড়া আছে এই ছড়াগুলো বেশ কিছু বছর যাবত পরিষ্কার হচ্ছে না এখানে আবর্জনা ঘিরে রয়েছে জল নিষ্কাশনী ব্যবস্থাটা ঠিক নেই মানুষের ফসল করতে পারছে না ফসল নষ্ট হচ্ছে এগুলোর ব্যাপারেও যাতে উদ্যোগ নেয় এই বিষয়গুলো নিয়ে মোট আট দাবির ভিত্তিতে আমরা এখানে এসেছি এই ডেপুটেশন সম্পর্কে বিস্তারিত বলেন প্রথমত আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্কবাদী কৈলাসর মহকুমা কমিটি গর্ণগর ব্লক এলাকার জনজীবনের যে সমস্যা এই সমস্যাগুলিকে চিহ্নিত করে আট দফা দাবির ভিত্তিতে বিডিও সাহেবের নিকট গর্ণগর বিডিও সাহেবের নিকট ডেপুটেশনে মিলিত হয়েছে প্রথম দাবিটি হচ্ছে শারদ মরসুমের আগে শারদ মরসুম চলাকালীন সময়ের মধ্যে যাতে পর্যাপ্ত পরিমাণে রেগার কাজ প্রদান করা হয় আসলে আমরা দেখেছি উনিশশো যে মানুষের খরা অবস্থা ছিল মানুষের যে দুর্বিষহ জীবনযাপন ছিল মানুষের হাতে টাকা পয়সা ছিল না সাতাত্তর সালের পর নতুন বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে গরিব মানুষের হাতে টাকা পৌঁছে দেওয়ার যে পরিকল্পনা এই পরিকল্পনা পুরো ভেঙে পড়েছে দু সালে পরিবর্তিত পরিস্থিতির মধ্য দিয়ে আমরা দেখছি যে গ্রামের সাধারণ মানুষের হাতে কোনো টাকা পয়সা নেই এবং যেখানে আগে পূজার আগে রেগার কাজে পূজার আগে অন্তপক্ষে আঠেরো থেকে তেইশ দিন পর্যন্ত কাজ দেওয়া হতো ঈদ মরশুমে ঈদের আগে আঠারো থেকে তেইশ দিনে কাজ দেওয়া হতো মকর সংক্রান্তির সময়ে কাজ দেওয়া হতো এইগুলি বন্ধ ফলে মানুষের হাতে একেবারে টাকা পয়সা নেই এবং মানুষের হাতে যদি সাধারণ মানুষের হাতে যদি টাকা পয়সা না থাকে তাহলে বাজারে মন্দার সৃষ্টি হয় এই মন্দার প্রভাব গোটা মহকুমা জুড়ে চলছে এই মন্দা থেকে অতিক্রমের জন্য আমরা বিডিও সাহেবের নিকট মিলিত হয়েছি পূজার আগে যথাসম্ভব পর্যাপ্ত পরিমাণে রেগার কাজ যাতে দেওয়া হয় এছাড়া কি দাবি যে দাবি আমরা বলেছি পিমে ওয়াই স্কিমে যেভাবে বেনিফিশিয়ারি সিলেকশন হয়েছে জিওটেক হয়েছে এখন জিওটেকের কাজ চলছে বিভিন্ন পঞ্চায়েতে জিওটেকে যাদের নাম ছিল রি জিওটেকে গিয়ে দেখা যাচ্ছে তাদের নামই নেই এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে এবং আমরা যেটা দেখছি বিভিন্ন পঞ্চায়েতে কি কংগ্রেস কি বিজেপি ঘর দেবার নাম করে বলছে যে জিওটি গিয়ে বলছে যে আপনার ঘরটা তো পাকা নুটে আছে অতএব আপনার এটা পেতে গেলে দশ থেকে পনেরো হাজার টাকা দিতে হবে এইভাবে উৎকুচ নেওয়ার ধান্দা করেছে এইগুলির বিরুদ্ধে আমরা বিডিও সাহেবের নজরে বিষয়গুলো নেওয়ার জন্য আজকে উপস্থিত হয়েছি আমরা দেখেছি গোটা মহকুমার জোরে বিশেষত গ্রামাঞ্চলে গ্রামীণ যে রাস্তাঘাট এগুলি ভেঙে পড়েছে আমাদের জলাই গাঁসভার নদী ভাঙ্গন এই নদী ভাঙ্গনে বেশ কিছু বাড়ি তলা চলে গেছে அடிச்சாலும்